যখন তখন বোমা বিস্ফোরণ আর মৃত্যুর মুখে ছুটে চলা গাজার প্রতিটি শিশুর প্রতিদিনের বাস্তবতা এলোপাথারি এই ছুটে চলার শেষ কোথায় কেউ জানে না পরিপূর্ণ সংঘাত বন্ধ লাখ লাখ নিপীড়িত গাজাবাসীর স্বপ্ন গত একুশ মাস ধরে যুক্তরাষ্ট্র কাতার মিশরের মধ্যস্থতায় ধাপে ধাপে হয়েছে ইসরায়েল হামাজ যুদ্ধবিরতি আলোচনা কিন্তু এখনও নেই আশার আলো বেশ কিছুদিন ধরে কাতারের দোহায় চলছে ষাট দিনের যুদ্ধবিরতি আলোচনা তবে হামাসের দাবি পূর্ণাঙ্গ ও স্থায়ী যুদ্ধবিরতি বিনিময়ে মুক্তি পাবে সব জিম্মি বহু দর কষাকষির পর সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তেল আবিব জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা আমরা একাধিকবার একটি পূর্ণাঙ্গ চুক্তির প্রস্তাব দিয়েছি যার মাধ্যমে একসাথে সব বন্দিকে মুক্তি দেওয়া হতো কিন্তু যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার কট্টরপন্থী এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাসের হাতে এখনো জিম্মি জীবিত মৃত পঞ্চাশ ইসরায়েলি যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে গোষ্ঠীর দাবি আইডিএফ সেনা হওয়ায় বন্দি জিম্মিদের গুরুত্ব দিচ্ছে না নেতানিয়াহু সরকার ইসরায়েলি প্রশাসনের এসব জিম্মিদের প্রতি কোনো আন্তরিক উদ্বেগ নেই কারণ তারা সেনা সদস্য তেলাবিব জনমতকে এমনভাবে প্রস্তুত করেছে যেন সেনাদের মৃত্যু একটি স্বাভাবিক ও গ্রহণযোগ্য ব্যাপার অন্যদিকে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি নিয়ে এখনও আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দাবি দ্রুতই মুক্তি পাবে হামাসের হাতে বন্দি দশ ইসরায়েলি জিম্মি যা মূলত সাত দিনের সাময়িক যুদ্ধবিরতি প্রস্তাবের অংশ আমরা এর মধ্যে অধিকাংশ ইসরায়েলি জিম্মিকে ফিরিয়ে এনেছি আরো দশ জনকে দ্রুতই ফিরিয়ে আনা হবে আশা করছি পুরো বিষয়টা খুব দ্রুত শেষ করতে পারব হামাস স্থায়ী যুদ্ধবিরতি চাইলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি গোষ্ঠীটিকে নিরস্ত্র করে গাজা থেকে বিতাড়িত করা হলে কেবল বন্ধ হবে অভিযান দুপক্ষের দাবি দেওয়ার দোলাচলে কবে এই নিপীড়নের অবসান হবে তা নিয়ে রয়েই যাচ্ছে ঘোর অনিশ্চয়তা रेजवाना सायमा जमुना न्यूज़